Hello cooking lovers, welcome to our channel Summi and Jemi's Kitchen. আজকে আমরা বানিয়ে নিয়েছি একটা খুব সুন্দর সহজ পদ্ধতির একটা পিঠে। আমরা ডোটা বানিয়ে নিয়েছিলাম সুজি দিয়ে। এই পিঠেটা খুব সহজেই খুব সুন্দর হয়েছিল। আপনারা তো দেখেই নিলেন আমরা ডোটাকে হাত দিয়ে চেপে চেপে একটু পাতলা করে নিয়েছিলাম। তারপরে ওর মধ্যে আমরা ওই নারকেলের পুরটা দিয়ে আবার ওটাকে রোল করে নিয়েছিলাম। এবার একটা কলা পাতা, পরিষ্কার কলা পাতা মধ্যে ওটা দিয়ে আমরা আবারও রোল করে নিলাম। এবার সেই মোমো স্টিমের মতো করেই স্টিম করতে দিয়ে দিলাম এই জিনিসটা। এবারে বেশ দশ পনেরো মিনিট স্টিম হতে দিতে হবে। সুজিটা একটু ভালোভাবে নরম হয়ে আসলেই ওটা তুলে নেবেন। আর মেনলি ভেতরে সুজিটা কি হচ্ছে সেটা তো বুঝতে পারবেন না, বাইরে কলা পাতার কালারটা দেখেই বুঝতে পারবেন। যখন দেখবেন বেশি ডিপ হয়ে গেছে কলা পাতাটা, তখনই বুঝবেন যে পিঠেটা একেবারে হয়ে গেছে। এই যে দেখুন আমরা বার করে নিয়েছি, পুরো ধোঁয়া ওঠা পিঠে, খুব সুন্দর হয়েছে। এবার আমরা কেটে নিচ্ছি, ভেতরটা দেখতে কেমন হয়েছে। অনেকটা কিন্তু সুইস রোলের মতোই দেখতে হয়েছিল আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমরা বিভিন্ন রকম পিঠে দিয়েছি আমাদের চ্যানেলে, এই শীতের স্পেশাল অনেক রকম পিঠে আপনারা চাইলে অবশ্যই কিন্তু একবার দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। Thank you.